Disclaimer, this is for informational purposes only. For medical advice or diagnosis, consult a professionals.
নমস্কার, Only Homoeopathy চ্যানেলের সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি গুরুত্বপূর্ণ বিষয় leucorrhoea নিয়ে আলোচনা করতে। তার আগে আমাদের জানতে হবে leucorrhoea কী। leucorrhoea বা সাদা স্রাব মহিলাদের যোনিতে স্বাভাবিকভাবে নিঃসৃত হওয়া একটি তরল পদার্থ। এটি মূলত যোনিপথের পরিষ্কার পরিচ্ছন্নতা রক্ষা করে এবং ন্যাচারাল লুব্রিকেশনের কাজ করে। স্বাভাবিকভাবে leucorrhoea সাধারণত সাদা বা হালকা হলুদ রঙের হয়, গন্ধহীন বা হালকা সুগন্ধযুক্ত হতে পারে। কখন leucorrhoea সমস্যা হয়ে দাঁড়ায়? যখন লিউকোরিয়ার রং, পরিমাণ, গন্ধ বা ঘনত্ব পরিবর্তিত হয়, তখন তা একটি সমস্যা হিসাবে বিবেচিত হয়। যেমন স্রাবের রং হলুদ, সবুজ বা ধূসর হয়ে যায়, স্রাবের গন্ধ তীব্র, গন্ধযুক্ত বা দুর্গন্ধযুক্ত মাছের গন্ধের মতন হয়ে যায়, যোনিতে চুলকানি, জ্বালাপোড়া বা ব্যথা হয়, প্রস্রাবের সময় ব্যথা বা জ্বালা হয়, পেটের নিচু অংশে ব্যথা হয়। লিউকোরিয়ার কারণ এবং লক্ষণগুলো বিস্তারিত আলোচনা করা ভীষণ প্রয়োজন। হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতির মাধ্যমে এই রোগ নিরাময় করা যেতে পারে। এ বিষয়ে বিস্তারিত আলোচনা করার জন্য আজ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন প্রখ্যাত হোমিওপ্যাথিক চিকিৎসক ডাক্তার তাপস কর। আজ ওনার কাছ থেকে আমরা জেনে নেব লিউকোরিয়ার লক্ষণ এবং তার হোমিওপ্যাথিক নিদান কী। নমস্কার ডাক্তারবাবু।
নমস্কার। আজকে leucorrhoea বা সাদাস্রাব সম্বন্ধে আমাদের কিছু বক্তব্য আপনাদের জানাচ্ছি। জটিল এই রোগ এবং মেয়েদের মধ্যে যে ঘন ঘন এই ধরনের রোগের প্রাদুর্ভাব হয়, তা আগের যিনি ইন্ট্রোডাকশান করছেন সে সম্বন্ধে অনেক কিছু বলেছেন, অনেক কিছু জানতে পেরেছেন। আমি আরেকটু ডিপে এর সংক্রমণ সম্বন্ধে একটু বলতে চাইছি। বেশিরভাগ ক্ষেত্রে মহিলাদের এই ধরুন বিবাহিত জীবনের পরে সবথেকে বেশি হয়, তবে অল্প বয়সী মেয়েদেরও হতে পারে।
কিন্তু দেখা গেছে যে যতই আপনি এই ধরনের রোগগুলো হোক না কেন, যে কোনো বয়সেই হোক না কেন, এটা বেশি দিন চলতে থাকলে মেয়েদের ইউটেরাসের ভেতরে যে বিভিন্ন রকম ইনফেকশান হয়, সেই ইনফেকশানগুলো পরে মারাত্মক আকার ধারণ করতে পারে। সাধারণত মানুষ মাসিকের 1 থেকে 3 দিন পরে বা আগে এই রোগটা বেশিরভাগ দেখা যায়। কিন্তু কেন এই ধরনের হয়, কি কি আপনার উপসর্গ দেখা দেয়, সেগুলো একটু সামান্য বলে নিই। যেমন ধরুন, যোনিদেশে চুলকানি বা প্রুরাইটাস ভালভা তৈরি হতে পারে। অনেক পেশেন্ট এসে বলেন যে ডাক্তারবাবু আমার ওই জায়গায় ভীষণ চুল করছে। আমরা খুব ভালোভাবে জানতে পারি যে ওনার নিশ্চয়ই কোনো শারীরিক সমস্যা হচ্ছে। তাতে দেখা যায় উনি এটাও বলছেন হাতে পায়ে ব্যথা, কোমরের ব্যথা, অনেক সময় পায়ের পেশিতে পর্যন্ত টান ধরছে, বমি বমি ভাব হয়, নশিয়াটিক টেন্ডেন্সি হয়, কিছু কিছু ক্ষেত্রে বমিও হতে পারে। তখন বোঝা যায় এই মহিলার বা কারোর এদের মনের মধ্যে একটা বিষণ্ণতা ভাব বা খিটখিটে ভাব তৈরি হতে পারে। এই লক্ষণগুলো যখন দেখা যায় তখন অবশ্যই ডাক্তারের পরামর্শ বা চিকিৎসকের পরামর্শ নিতে ভুলবেন না। এবারে যদি আমরা দেখি leucorrhoea কেন হয়, অনেক কারণেই হতে পারে। কারণ leucorrhoea বা সাদাস্রাব, যার মধ্যে প্রধানত একটা যোনিদেশের স্বাস্থ্যবিধি না মেনে চলা, বিশেষ করে শরীরের রক্তে অভাব থাকলে, অ্যানিমিয়া থাকলে এটা হতে পারে। ত্রুটিপূর্ণ শারীরিক সম্পর্ক, সেটা একটা ভীষণ ইম্পর্টেন্ট জিনিস, এবং রোগগ্রস্ত পুরুষের সাথে যৌনমিলন এবং যোনিদ্বারে ব্যাকটেরিয়া সংক্রমণ, এই যে যোনিদ্বারে ব্যাকটেরিয়া সংক্রমণ, এই সম্বন্ধে আমি বলবো, এবং বারবার সন্তান নষ্ট হয়ে যাওয়া। এছাড়াও ইউরিন ইনফেকশন হতে পারে, ব্যাকটেরিয়ার কোনো ইনফেকশন হতে পারে, যে ব্যাকটেরিয়াগুলো এই ধরনের যোনিদ্বারে ফাঙ্গাল ইনফেকশন তৈরি করে। এবার অতিরিক্ত মশলাদার খাবার, সেটাও এই একটা ইম্পর্টেন্ট জিনিস। এই বিষয়গুলো সম্বন্ধে যদি সতর্ক থাকা যায়, leucorrhoea ঝুঁকি বেশ কম থাকে।
এই বিষয়গুলোর উপরে যদি সতর্ক থাকেন তাহলে leucorrhoea হওয়ার ঝুঁকি কম থাকে। এবারে ধরুন কি কি পরীক্ষা করলে বুঝতে পারবেন leucorrhoea হয়েছে এবং কি কি পরীক্ষা করা উচিত। দেখা হয় জীবাণু আছে কি না, কি হোয়াইট সেল যদি 100-র বেশি হয় তাহলে বুঝতে হবে leucorrhoea হয়েছে। এই রোগ একটা সাধারণ সমস্যা, তবে চিকিৎসা না করলে এটা বাধা হওয়া উচিত হবে না। leucorrhoea হলে বিভিন্ন হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করা যেতে পারে। এক্ষেত্রে ডাক্তার উপসর্গ দেখে বুঝে হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করে থাকবে। কিন্তু আমি এই কথাটা বলতে চাইছি যে এই যে হোমিওপ্যাথিক ওষুধ আপনারা ব্যবহার করবেন, কি কি ওষুধ কোন কোন ক্ষেত্রে কেন ব্যবহার করবেন তার একটা নির্দিষ্ট সাইন, সিমটমস, তার কতগুলো চিরাচরিত পদ্ধতি হোমিওপ্যাথিক চিকিৎসা করতে গেলে দিতে হয়। যেমন ধরুন একটা মেন পেশেন্ট এসছেন, তিনি বলছেন যে তার সাদা স্রাব হচ্ছে কিন্তু অনলি মাসিকের আগে এবং তার জলের পিপাসা খুব কম এবং তিনি সকল সময় একটা সুন্দর সিস্টেম বিহেভিয়ারের মধ্যে থাকেন, যেটা তিনি ভাবছেন না, তার মনের মধ্যে সেই ভাবটা চলে আসে। সেই সব ক্ষেত্রে আমরা পালসেটিলা দিয়ে থাকি, কিন্তু সব ক্ষেত্রেই দেবেন না, ডাক্তারের পরামর্শ নেবেন। ডাক্তার যদি বোঝেন যে পালসেটিলা দিলে এর রোগ কম হবে তবেই আপনি পালসেটিলা খাবেন। আরও অনেক ওষুধ আছে, যেমন সালফার দিতে পারেন, যেমন অ্যাব্রোমা দিতে পারেন, যেমন পালসেটিলার পরে যদি কোনো কোনো ক্ষেত্রে সিমটমস মিলে যায় এবং তার যদি কোনো ডিপ কনস্টিটিউশনাল Medicine লাগে সেক্ষেত্রে ক্যালকেরিয়া কার্ব দিতে পারেন। ক্যালকেরিয়া কার্ভের এমন কতগুলো বৈশিষ্ট্য থাকে হোমিওপ্যাথিক ওষুধ দিতে গেলে তার সেই সিমটমসগুলো থাকতে হবে। এছাড়া আপনি যদি বলেন না এই ওষুধে হচ্ছে না, এই ওষুধ চলছে না, তাহলে আরও ডিপ কনস্টিটিউশনাল Medicine ব্যবহার করুন। পরবর্তীকালে আপনাদের এই নিয়ে আবার আলোচনা করব। নমস্কার।
এতক্ষণ আপনাদের leucorrhoea সম্বন্ধে তথ্যমূলক আলোচনা করলেন প্রখ্যাত চিকিৎসক ডাক্তার তাপসগণ। আমাদের Only Homoeopathy চ্যানেলে এই ধরনের আরও ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করতে একদম ভুলবেন না। নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকন প্রেস করবেন।
আপনারা ডাক্তার তাপসগণের সাথে চিকিৎসার জন্য স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। ওনার চেম্বারের অ্যাড্রেস AL 9 Salt Lake Sector 2 এবং প্রত্যেক শনিবার রায় হোমিও হল বরানগর শাখায় সকাল 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত ওনার সাথে কনসাল্ট করতে পারবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর Only Homoeopathy চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।